এমন একটা পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি করছে অপপ্রচারের মাধ্যমে, এমন একটা নষ্ট প্রজন্ম তৈরি করতে চাচ্ছে যাদের অন্তরে দাড়ি আর টুপির প্রতি ঘৃণা তৈরি হবে। আস্তে আস্তে তারা দাড়িওয়ালা টুপিওয়ালা তথা কোরআনের শিক্ষক ধারক বাহক ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। ওলামায়ে কেরামকে সন্ত্রাসী হিসাবে দেখায়া, ওলামায়ে কেরামকে ধর্ষক হিসাবে দেখায়া, নিজের স্ত্রীর সাথে বেড়াতে যাওয়া আলেমকে ধর্ষক হিসাবে মামলার আসামি বানায়া একটা নির্দিষ্ট শ্রেণীর কাছে ওলামায়ে কেরামকে খাটো করার জন্যে, তুচ্ছ তাচ্ছিল্য করার জন্যে তথা একটা নষ্ট প্রজন্ম তৈরি করার জন্যে যারা অন্তরে আলেমদের প্রতি ঘৃণা লালন করবে, বিদ্বেষ লালন করবে, আস্তে আস্তে ওরা কোরআন থেকে দূরে সরে যাবে। আমাদের স্পষ্ট পয়গাম, বাংলাদেশে ইসলাম কোরআনী শিক্ষা কচুরি পানার মতো ভাইসা আসে নাই। এদেশের ইসলামের গোড়ায় হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির চোখের পানি আছে। এদেশের ইসলামের গোড়ায় আল্লামা আহমদ শফির চোখের পানি আর ঘাম আছে। এদেশের ইসলামের গোড়ায় আল্লামা বাবুনগরীর রক্ত আছে। এই দেশ থেকে ইসলাম নিশ্চিহ্ন করার চক্রান্ত যারা করবে, কসম আল্লাহ, বিএনপি কে করে আওয়ামী লীগ কে করে আমরা ভুলে যাব। সবাই একসাথে ইসলাম বিদ্বেষী অপশক্তিকে প্রতিরোধ করব, প্রতিরোধ করব, প্রতিরোধ করব ইনশাআল্লাহ।